দর্শক, স্বাগত জানাচ্ছি, আমি ফরহাদুজ্জামান। আমরা বিভিন্ন সমসাময়িক বিষয় নিয়ে ফেসবুক লাইভে আলোচনা করি। আজ আমাদের সঙ্গে যুক্ত আছেন সিনিয়র সাংবাদিক মুক্তাদির অনিক। আমরা তার সঙ্গে কথা বলবো। সম্প্রতি তিরিশ ডিসেম্বর বিএনপির সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার মৃত্যুকে ঘিরে আমরা কথা বলবো তার জীবনের যে রাজনৈতিক বিষয়গুলো এবং সমসাময়িক যে বিষয়গুলো নিয়ে। স্বাগত মুক্তাদির অনিক। আমরা একটু জানতে চাই, ত্রয়োদশ জাতীয় নির্বাচন, সেই নির্বাচনে তিনি তিনটা আসন থেকে এবার প্রার্থী হয়েছিলেন। তার এই চলে যাওয়া একদিকে রাজনীতির জন্য যেমন ক্ষতি ক্ষতি হয়েছে, অন্যদিকে দেশের জন্য। আপনার কাছে কি মনে হচ্ছে এই ক্ষতিটা কিভাবে আসলে বাংলাদেশ পুষিয়ে এগিয়ে যাবে?
ধন্যবাদ ফরহাদ। বেগম জিয়ার চলে যাওয়া আসলে এই ক্ষতি বাংলাদেশ যতদিন থাকবে এই ক্ষতি বাংলাদেশ আসলে পুষিয়ে নিতে পারবে না। কারণ বেগম জিয়া দল মত নির্বিশেষে ছাপিয়ে উনি বাংলাদেশের নেত্রী হয়ে উঠেছিলেন। এবং আপনি দেখতে পারবেন যে পাঁচই আগস্টের পরে যখন একটা ভালনারেবল সিচুয়েশন দিয়ে যখন বাংলাদেশ যাচ্ছিল, স্বৈরশাসক পালিয়ে যাওয়ার পরে, তখন কিন্তু যেই রাজনৈতিক দলগুলো অবস্থান করছিল বাংলাদেশে, জামাত সহ আরও বিভিন্ন যারা ছিলেন, তারা কিন্তু তখন খালেদা জিয়াকে নেত্রী মেনেই তারা কিন্তু ওই জায়গাগুলোতে সলভ করার ট্রাই করেছেন। বা আপনি জানেন যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসও কিন্তু উনি নিজেই বলেছেন যে বাংলাদেশের একজন আছেন যিনি ন্যাশনাল লিডার, যাকে বলা হচ্ছে যে গণতন্ত্রের জননী, মাদার অফ ডেমোক্রেসি বলতেন। এবং একটা পর্যায়ে যখন যে কোনো সমস্যায় যে কোনো প্রবলেমে যখন পড়তো, তখন ডক্টর মোহাম্মদ ইউনূস থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক দলগুলো ওনার শরণাপন্ন হতেন, ওনার কাছ থেকে জানার চেষ্টা করতেন, ওনার নির্দেশ অনুযায়ী চলার চেষ্টা করতেন। বাংলাদেশ এখনও আসলে যে সময়টা আমরা পার করছি আসলে খুব খারাপ সময়। এই সময়টা আসলে নির্বাচনের আগে বেগম জিয়ার চলে যাওয়াটা আসলে আমি পার্সোনালি মনে করি এটা আমাদের রাজনীতি এবং দেশের জন্য এটা অপূরণীয় ক্ষতি।
সুতরাং আপনি জানেন যে সবাই বলে তিনি আপোষহীন নেত্রী এবং দীর্ঘদিন ধরে তিনি একজন সাধারণ গৃহবধূ থেকে রাজনীতির মাঠে একটি দলের প্রায় বিয়াল্লিশ বছর ধরে তিনি চেয়ারপারসন ছিলেন এবং বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী এবং মুসলিম বিশ্বের দ্বিতীয় নারী প্রধানমন্ত্রী। তিনি গণতন্ত্রের জন্য লড়াই করেছেন এবং এরশাদ বিরোধী আন্দোলনের সবচেয়ে মুখ্য ভূমিকায় তিনি ছিলেন। গণতন্ত্র রক্ষায় যে রুগ্ন অবস্থায় আমরা আছি, তার চলে যাওয়ায় কি গণতন্ত্র এখন আরও কতটা খারাপ পর্যায়ে যেতে পারে, নাকি এখান থেকে উত্তরণের পথ কেউ দেখাবে আমাদেরকে?
গণতন্ত্র তো আসলে স্বাধীনতার পনেরো বছর পরে বাংলাদেশের গণতন্ত্র সবসময় হোঁচট খেয়েছে, কখনো স্বৈর শাসক, কখনো মিলিটারি রুল, হ্যাঁ। কিন্তু এরপরে যখন আপনি যেটা বলছিলেন যে খালেদা জিয়া যে আপোষহীন নেত্রী হয়ে ওঠা, তার প্রথম যে স্টার্টিংটা সেটা আমরা যখন দেখেছি স্বৈর শাসক এরশাদের সময়, যখন তাকে টানা পঁচাশি দিন ঘরবন্দি করে রাখা হয়, সেই ঘরবন্দি কিন্তু তৎকালীন আওয়ামী লীগের যিনি এখন পালিয়ে গিয়ে ভারতে অবস্থান করছেন, ওনাকেও রাখা হয়েছিল। কিন্তু একটা পর্যায়ে তখন একাশি সালের নির্বাচনে যখন একটা নেগোসিয়েশন করেছিলেন, উনি কিন্তু সেই জায়গায় নেগোসিয়েশন করে ইলেকশনটা করেন নাই। উনি বেছে নিয়েছেন রাস্তায় আন্দোলন করে ডেমোক্রেটিক ওয়েতে একটি নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসার জন্য। এবং তার আপোষহীনতার আরও অনেকগুলো দিক দেখতে পারবেন। যখন ফেব্রুয়ারি ছিয়ানব্বই সালে যখন ফেব্রুয়ারিতে নির্বাচন হয়, উনি সংসদে যান, তখন তত্ত্বাবধায়ক সরকার নিয়ে যে আলোচনাটা চলছিল যে সেই নির্বাচনটা আসলে প্রশ্নবিদ্ধ হয়েছে বা অনেকে অংশগ্রহণ করতে চায়নি, উনি কিন্তু পার্লামেন্টে তত্ত্বাবধায়ক সরকারের কে ফিরিয়ে এনে উনি কিন্তু ক্ষমতা থেকে ক্ষমতা ছেড়ে দিয়েছেন। ক্ষমতা ছেড়ে দিয়ে জনগণের যে রায়টা ছিল সেই রায়টাই মেনে নিয়েছেন। এবং আপনি দেখবেন একটি মানুষ যখন আপোষহীন হয়ে ওঠে তার অনেকগুলো কারণ এখানে থাকে। ওয়ান ইলেভেন ওয়ান ইলেভেনে আমরা যখন দেখেছি যে দুই নেত্রী যখন কারাবন্দী ছিলেন, তখন ফখরুদ্দীন মহিউদ্দিনের সরকার যখন নানাভাবে বিভিন্ন সময় প্রেশার ক্রিয়েট করতে চেয়েছিলেন এবং বলেছিলেন যে তার ছেলেকে দেশের বাইরে পাঠিয়ে দিয়েছেন, এবং যে মাইনাস টুর ফর্মুলার কথাটা আমরা সবসময় শুনে থাকি, যে তখন বেগম জিয়াকে অফার দেওয়া হয়েছিল যে ঠিক আছে আপনি চিকিৎসার জন্য দেশের বাইরে যান এবং আপনি আর ফিরে আসবেন না। তিনি তখনও বলেছিলেন যে না, এই দেশের বাইরে আমার কোনো ঠিকানা নাই, আমি এই দেশেই থাকব। তখন আমরা অনেক কিছু শুনি যে নেগোসিয়েশনের কারণে হয়তো তখন বিভিন্ন মামলা হয়েছিল। আপনি দেখবেন যে যেই মামলাটি আসলে কারাভোগ করেছেন উনি বেগম জিয়া, সেই মামলাটি আসলে ওয়ান ইলেভেনের সময় করা মামলা। তখন কিন্তু শেখ হাসিনার নামেও মামলা ছিল, কিন্তু যখন শেখ হাসিনা ক্ষমতায় আসলেন ওনার নামে সব মামলাগুলো কিন্তু খালাস হয়ে গেছে। কিন্তু বেগম জিয়ার ওই ওয়ান ইলেভেনে করা মামলায় কিন্তু ওটা কন্টিনিউশন প্রসেসে গিয়ে তাকে কারাভোগ করতে হয়। তখনও
আপনাদের একটু আপনার কাছে আরেকটা প্রশ্ন জানতে চাই। বাংলাদেশের রাজনীতিতে প্রতিহিংসার রাজনীতি বলা হয় এবং আমরা দেখেছি সব দলেই এমন কিছু আছে, কিন্তু দলমত নির্বিশেষে এই জিনিসটাকে ছাপিয়ে উঠেছিলেন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। তার কাছ থেকে রাজনীতিবিদদের কি শেখার আছে এবং আপনার কাছে ব্যক্তি খালেদা জিয়াকে কেমন মনে হয়?
আপনার প্রশ্নের মধ্যে কিন্তু উত্তরটা লুকিয়ে আছে যে প্রতিহিংসার রাজনীতি। বেগম জিয়া কিন্তু কখনোই প্রতিহিংসার রাজনীতি করেন নাই। আমরা বেগম জিয়ার মুখে, উনি যখন প্রধানমন্ত্রী ছিলেন, উনি যখন বিরোধী দলীয় নেত্রী ছিলেন, বেগম জিয়ার মুখ থেকে তার অপোনেন্ট যে পলিটিক্যাল পার্টি বা পলিটিক্যাল লিডাররা ছিল, কখনো তার মুখ থেকে কোনো কটু উক্তি আমরা শুনিনি। ওনার সর্বোচ্চ সর্বোচ্চ উনি যেটা বলতেন, যদি ওনার পলিটিক্যাল অপোনেন্ট তখন যে বিরোধী দলীয় নেতারা ছিলেন, উনি বলতেন যে তেনারা তেনারা এটা বলেছেন, তেনারা ওইটা করেছেন, তেনারা দেশ বিক্রি করতে চাচ্ছেন, ঠিক না? এবং বেগম জিয়ার সবচেয়ে বড় যেই নীতিটা উনি বলতেন যে বিদেশে আমাদের বন্ধু আছে, আমাদের কোনো প্রভু নেই। উনি তার মৃত্যুর শেষ দিন আগ পর্যন্ত উনি সেই নীতিতেই ছিলেন যে বিদেশে আমাদের কোনো প্রভু নেই। এবং আমি আপনাকে একটা কথা বলি, আমরা তৎকালীন সময় আমাদের যে প্রধানমন্ত্রী, আমরা যেভাবে এই জিয়া পরিবারকে, এই বেগম জিয়াকে কথায় কথায় যেরকম ক্যারেক্টার অ্যাসাসিনেশন হইতে আমরা দেখেছি, দেখেছি না? আমরা অনেক কিছু শুনেছি। তৎকালীন প্রধানমন্ত্রী বলেছেন আশি বছর বয়স হয়েছে, আর এত বেঁচে থাকার কি দরকার, লিভার কেন পচে, লিভার কি কারণে পচে যায়, এগুলো তো আমরা সবাই জানি।
এখনো মনে না কেন
অনেক সময় উনি ওনার বক্তৃতায় বলেছেন যে উনি বসে থাকতেন আমার আমাদের বাসার বাবার পায়ের কাছে বা ওই যে রান্নাঘরের এখানে।
বাবার পায়ের কাছে,
সো এই জায়গাতেই আসলে বোঝা যায় যে একজন বেগম জিয়ার পার্সোনালিটি এবং অন্য রাজনীতিবিদদের সাথে তাকে যে আলাদা করা যায়।
এবং পাঁচ আগস্টের পরও তার যে বক্তব্যটা,
হুম, তার পাঁচই আগস্টের পরে তার যে বক্তব্য আমরা সবাই শুনেছি, এখানে কোনো প্রতিহিংসার কোনো কথা ছিলেন না, কোনো রাজনৈতিক দলকে, কোনো রাজনৈতিক দলের নেতাকে নিয়ে উনি কোনো কটূক্তি করেন, এবং সেই ধারাবাহিকতায় আমরা কিন্তু তার ছেলে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে তারেক রহমান, তার মধ্যেও আমরা সেটা দেখেছি। আমরা দেখেছি উনি যখন পঁচিশে ডিসেম্বর আসেন, যে জনসভায় উনি যান, উনি কিন্তু সেখানে একটি বারের জন্য আওয়ামী লীগকে বা শেখ হাসিনাকে কোনো কটূক্তি দিয়ে কোনো কথা বলেননি। তো এই জায়গাটাই হচ্ছে আসলে খালেদা জিয়া, বেগম জিয়ার সাথে।
তাহলে একটু প্রশ্ন অ্যাড করি, তাহলে কি আপনার মনে হচ্ছে যে এই মাধ্যম দিয়ে আমরা দেখেছি পঁচিশ ডিসেম্বর যেদিন তারেক রহমান সতেরো বছর পর দেশে ফিরেন, তিনিও সেদিন প্রায় আধা ঘন্টার মতো বক্তব্য দিয়েছেন, সেই পনেরো মিনিটের বক্তব্য, সেই বক্তব্যের মধ্য দিয়েও কিন্তু আমরা সাধারণ জনগণের সাথে কথা বলেছি, পাশাপাশি রাজনীতিবিদরা তারাও বলেছেন যে তার এই বক্তব্য রাজনীতির একটা ইতিবাচক দিক তুলে ধরবে।
জি, পনেরো মিনিটের একটি বক্তব্য দিয়েছেন।
তাহলে কি বিএনপির মাধ্যম দিয়ে, তারেক রহমানের মাধ্যম দিয়ে রাজনীতিতে ভালো কিছু আছে, আসবে?
হ্যাঁ, বিএনপি আমার যতটুকু, আমি আমার প্রফেশনাল ক্যারিয়ারে আমি যতটুকু দেখেছি, আসলে বিএনপি বেগম জিয়া আসলে সবসময় কিন্তু প্রতিহিংসার রাজনীতি থেকে বিরত রেখেছেন। ডিবেট হবে, ডিবেটের জায়গাটা কোথায়? পার্লামেন্ট। পার্লামেন্টে অনেক ডিবেট হয়েছেন। পার্লামেন্টে বেগম জিয়া যখন বিরোধী দলীয় নেতা ছিলেন, আপনি আপনি মনে আছেন কি না, উনি যখন লাস্ট বিরোধী দলীয় নেতা হিসেবে যখন পার্লামেন্টে ছিলেন, তখন কিন্তু উনি যখন স্বীকার করেছেন যে এই দেশের মুক্তিযুদ্ধের জন্য শেখ মুজিবুর রহমান সহ সবার অবদানকে আমরা স্বীকার করি, কিন্তু আমরা একটা সময় দেখেছি যে আওয়ামী লীগ বা আওয়ামী লীগের যে নেত্রী ছিলেন উনি বিভিন্নভাবে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করেছিলেন বেগম জিয়াকে, কিন্তু শেষ দিন পর্যন্ত বেগম জিয়া কিন্তু তার যে স্ট্রং পার্সোনালিটি, তার যে মাতৃসুলভ আচরণ, তার যে লিডারশিপ কোয়ালিটি, সেটাই কিন্তু উনি বজায় রেখেছিলেন। এবং আমরা শুনতে পেরেছি যখন ডাক্তাররা বলছিলেন যে ম্যাডাম আপনাকে বিদেশে নিয়ে যেতে চাই, উনি যখন এভার কেয়ারে অ্যাডমিট হন, তিনি বারবারই বলেছেন যে আমি দেশেই চিকিৎসা করব।
ধন্যবাদ মুক্তাদির অনিক, আমাদের সঙ্গে কথা বলছিলেন মুক্তাদির অনিক, সিনিয়র সাংবাদিক। আপনার এমন সুন্দর এবং গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার জন্য ধন্যবাদ আপনাকে।